আগে ছিল মাওলানা, এখন হতে চায় সিনেমার নায়ক। তার আসল উদ্দেশ্য কি?
الذين هم في صلاتهم خاشعون।
আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
আল্লাহর কাছে ক্ষমা চাই। ওলামায়ে কেরামের মনে অনেক কষ্ট দিছি ভাই। আপনারা ভাই ইসলামের কাজে, দ্বীনের কাজে আমাকে সবসময় দেখবেন। আমি ভাই মৃত্যু পর্যন্ত ঈমান নিয়ে বাঁচতে চাই।
হৃদয়ের খবর কে জানে? আমি তার হৃদয়ের খবর কি জানি? তবে আমার কোনো মন্তব্য না। তবে একটা কথা আমি বলি, এই ছেলের জন্য আমার খুব আফসোস হয়। আমি ফেসবুকে ঢুকে দেখলাম সে আমার ফ্যান লিস্টেও আছে। সে যখন বক্তা ছিল, তবে শোনেন, হেদায়েত এটা আসে, এটা চলে যায়। কোরআনুল কারিমে আল্লাহ আমাদেরকে দোয়া শিখাইছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা। দেখেন দোয়াটা, আল্লাহ একবার যখন হেদায়েত দিছ তুমি আমাকে আর গোমরা করে, তাহলে বোঝা গেল হেদায়েত পাওয়ার পরেও মানুষ গোমরা হতে পারে কি পারে না? এই জন্য সবসময় সতর্ক থাকা লাগবে, সতর্ক থাকা লাগবে। জানি না জানি না সে কিভাবে কি হয়েছে, তবে আমি কিন্তু দোয়া করছি তার জন্য। সে কিন্তু চমৎকার তেলাওয়াত করে, সে একজন ভালো মানের ওয়াজ, তরুণ আলোচক। বাংলাদেশের তরুণ আলোচকদের জন্য আমার জীবন কলিজা আমার, তাদের জন্য সব সময় আমার আছে। আমি আমি বিশ্বাস করেন, আপনাদের এই মিম্বরে বসে আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বলি, বাংলাদেশের যত তরুণ আলোচক আছে সবগুলো আমার কলিজা, কারণ তারা আমাদের ভবিষ্যৎ, তারা আমাদের কি? শোনেন, আপনি ক্যান্টনমেন্টে একটা আমের দোকান দিছেন, আপনি চিন্তা করেন না যে আরেকটা দোকান দিলে আপনার রিজিক চলে যাবে, বরং নিশ্চিত থাকেন আরেকটা দোকান দিলে আপনার আরো লাভ হবে। কারণ তখন মুরাদনগরতে লোকজন আইব যে ক্যান্টনমেন্টের মার্কেটে অনেক আমের দোকান, ওখানে বাছাই করে আনা যায়। যেই জায়গায় যেই মালের দোকান বেশি সেই জায়গায় কাস্টমার কম না বেশি? যেমন বাবুরহাট, এটা কোনো প্রপার এলাকাও না, কোথায় নরসিংদীর কাছে একটা জায়গা, কিন্তু আপনারা যখন কাপড় চোপড় কিনেন ওখানে যান কি যান না? কথা কন না কেন? ইসলামপুরে যান কি যান না? ইসলামপুরে কিসের দোকান? একটা দুইটা। তো মনে রাখবেন, বাংলাদেশে যত বক্তা হবে, আলেম হবে, হাফেজ হবে, ইসলামের দাওয়াতের কাজ তত কি বাড়বে, তত প্রসারিত হবে। এই জন্য আমি মনে করি প্রত্যেক বাড়িতে বাড়িতে হাফেজ দরকার, প্রত্যেক বাড়িতে বাড়িতে আলেম দরকার। কথা কি ঠিক বললাম? এই জন্য যেই ছেলেটা হতে পারে কোনো কারণে সে গোমরা হইছে, পৃথিবীর সবকিছুর মূলে থাকে নারী। এটা আমি এভাবে বলতে চাই না। এই যে আপনারা একটা ম্যাপ দেখেন না, বাংলাদেশ যখন ভারত আর বাংলা পাকিস্তান ভাগ হয়েছিল, তখন এখানে একটা খণ্ড, ওখানে একটা খণ্ড, ওখানে একটা খণ্ড, ম্যাপটা এরকম আঁকা বাঁকা হয়েছে কি হয় নাই? আপনি ইতিহাস পড়লে দেখবেন এখানেও নারী। ব্রিটিশদের কাছে এই উপমহাদেশ ভারতবর্ষ যে মানে জিম্মি হয়েছিল, এখানেও নারী। শুধু তাই নয়, পৃথিবীর ইতিহাসে যত বড় বড় সুলতানদের পতন হইছে, মূল গোড়ায় কি? কথা কন না কেন? মূল গোড়ায় কি? তা বলে আমি আবার নারী বিদ্বেষী না, ভুল বুঝছেন না। আমাদের একজন বক্তা, সে যখন চুলকে রঙিন করছে, আমি শুনছি এখানেও নারী। কারণ এই জিনিস ছাড়া মানুষকে সহজে গোমরা করা। আপনার আমার নবীকে কোরাইশের নেতারা প্রস্তাব যে দিছিল, তুমি ইসলামের দাওয়াত টাওয়াত দিও না, তোমার এই জিনিস দেব, ওখানে নারী ছিল না। কথা কন না কেন? রাসূল কি রাজি হয়েছে? এই তো বুঝছেন। সুতরাং সে, তাকে আল্লাহ হেদায়েত দান করুক, সে আবার ফিরে আসুক, সে দাওয়াতি কাজ করুক, এটা আমরা চাই। কেউ যখন তাওবা করে তাকে নিয়ে আর টল করার সুযোগ ইসলামে নাই। কথাটা আজকে একটু লম্বা হইল, যেহেতু কথা অনেকগুলো প্রশ্ন আমার এখনো রয়ে গেছে। আপনাদের সবার প্রতি অনুরোধ, ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কারো কোনো খারাপ জিনিস দেখলেই সঠিক লাইক, এরপরে একমত, কখনো এটি লিখবেন না। এটার জন্য কিন্তু আখেরাতে আপনি পাকড়াও হবেন, কারণ আপনি তো জানেনই না কথাটা সঠিক না বেঠিক। কথা ঠিক বললাম? এই জন্য পাইছেন একটা লাইক, পাইছেন একটা সঠিক, পাইছেন একটা একমত, হাসরের ময়দানে ফেরেশতারাও একমত বানাইব আপনাদের। আপনি কারো প্রতি জুলুম করতে হতে পারে সে কোনো কারণে এই কাজ করছে, হতে পারে কোনো মেয়ের কি বলে পারে না। শোনেন, নারী এমন এক জিনিস। আমাদের রাজ্জাক বিন ইউসুফ সাহেবের একটা কথা শুনছিলাম অনেকদিন আগে, উনি বলছে তুমি মানে ফেম কর্তা যাও মায়ের সাথে, আবার বলো বোরকা পইরা তোমার বান্ধবী আসে, তুমি মেয়েদেরকে চিনো নাই, মেয়েরা তোমারে পেছে ফালাইতে এক সেকেন্ড লাগবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আমারে অনেক ভালোবাসেন না? আসতে কইছে, ভালোবাসেন না? কিন্তু আমি ক্যান্টনমেন্ট আছি, ক্যান্টনমেন্ট নামছি সুপার মার্কেটের সামনে বা গুমতি টাওয়ারের সামনে, একজন নারী, আমি তাকে চিনি না, জানি না, তার সাথে আমার কোনো পরিচয় নাই। এই রকমের একজন নারী যদি আমার পাঞ্জাবির দইরা এমনে কোমরে দইরা চিল্লানি দেয়, মোল্লা নাজিম আমার সর্বনাশ করছে, তখন আপনার ভালোবাসা আর থাকবো নি। আপনি আমার যত ভক্ত হন, আপনি কিন্তু তখন আর আমারে বিশ্বাস করবেন না, আপনি কইবেন ওইলো ওইতারে। গুলিস্তানের মোড়ে যদি কোনো পুরুষকে কোনো নারী এভাবে ধরে চিল্লান দেয়, ও আমার সর্বনাশ করছে, ও যেই মানের হোক, পুরুষের কথা কেউ বিশ্বাস করে না। করে কার কথা? এই কথাগুলা সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য? হান্ড্রেডে হান্ড্রেড সত্য। আপনি যে এই যে আপনারা এখানে যত মানুষ আছেন, পুরুষ আছেন, আপনাকে যদি কোনো অচেনা নারী হোক আঞ্জা দিয়ে ধইরা বলে হে আমার সর্বনাশ, আপনার বউ প্রথম বিশ্বাস করতে হবে।
কবো না, আমি বিশ্বাস করি না, তুমি করলেও করতে পারো। কথাকে বুঝাইলাম? তাহলে নারীরা আপনারে পেছে ফেলাইতে কয় মিনিট? এক সেকেন্ড, এক সেকেন্ড। কিন্তু কোন নারী যদি আপনার পঞ্চাশ লাখ টাকা লইয়াও চলে যায়, আপনি যদি প্রেস ক্লাবে একশো মিডিয়া আইনাও যদি সাংবাদিক সম্মেলন করেন, আপনি একটা বিশ্বাস করে কেনায়? কথা বোধহয় এখনো বুঝাইতে পারি নাই। হতে পারে এই ছেলেটা কোনো নারীর কারণে এমন হয়েছে, কিন্তু আমরা চাই আল্লাহ যেন তাকে হেদায়েত দেয়। মানুষ তো রে ভাই, মানুষ তো ভুল করতেই, তার জন্য দোয়া, হেদায়েতের দোয়া। বলেন কিসের দোয়া? আমি কোনো গীবত, আমি কি তার বিরুদ্ধে কোনো কথা বলছি? আমরা পজিটিভ কথা বলি। কি কথা বলি? সে ভালো হইতে পারে না? পারে, ভালো হইতে পারে। আল্লাহ যেন তাকে ভালো করে দেন। আর কোন তরুণ আলোচক হাফেজ যেন আর নষ্ট না হয়, আল্লাহ যেন হেদায়েতের পথে আমাদেরকে রাখেন।